Hello guys, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো দেখতেই পেলে ঘড়িতে পুরো পাক্কা 6:30। তো এদিকে আমি উনুন জ্বালিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। তার আগে কিন্তু বাসি কাজকর্ম অনেকক্ষণ আগেই আর কি সারা হয়ে গেছে, কারণ ঘুম থেকে মানে উঠেছিলাম তখন কিন্তু বাজে ওই 5:30 কি 5:45 নাগাদ। ওরকমই ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে বাসি জামাটা আঁচড়ে রেখে এখন হচ্ছে রান্নাঘরে চলে আসলাম রান্নার জন্যে। তো এখানে জোগাড় দেখো করে নিচ্ছি, ততক্ষণ আমার জলটা ওদিকে ফুটুক। তারপরে ওদিকে হচ্ছে চালটা ধুয়ে দেওয়ার পর এদিকে চা আর বিস্কুট নিয়ে বসে পড়ছি। সকালবেলা চা আর বিস্কুট দিয়ে তো মানে দিনটা শুরু করব। তো তারপরে এই যে দেখো এই করলাগুলো যেটা তোমাদের দেখাচ্ছিলাম, এটা কিন্তু আজ গাছ থেকে তোলা হয়েছিল। তারপরে হচ্ছে এদিকে আমাদের কল মিস্ত্রিরা, তো তারা চলে এসেছে কল তৈরির জন্যে।
মাত্র ছেলেকে দেখো স্নান টান করিয়ে দিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি, মুখটা দেখাও। এই যে দেখ, আমরা দুজন এখন আসলাম হচ্ছে ওপরে। তো এখন ছেলেকে পড়তে বসাবো। তো কালকে জানো তো পড়ানোই হয়নি, সময় হয়নি, মানে বিকালবেলা, সকালে আর বিকালে একবার করে পড়াই। তো সকাল দিকটা একেবারেই হয়ে ওঠে না রান্না বান্নার জন্য। তো কিন্তু 11টা থেকে পড়তে বসাই, তো তেমনটা আজকেও 11টা হচ্ছে 15। তো এখন আসলাম উপরে, এখন হচ্ছে পড়িয়ে নেবো, তারপরে গিয়েই নিচে 12টার সময় করে নামবো, গিয়ে ছেলেকে খাওয়াতে হবে, তাই তো।
আজ আমাদের মেনুতে ছিল ভাত, সয়াবিনের তরকারি, ডাল আর ওই উচ্ছেগুলো দেখলে সেটাই হচ্ছিলো ভাজা হয়েছে। আর এই যে দেখো আমাদের কলের কাজ কিন্তু শেষ করে বেলা 12টার মধ্যেই কিন্তু আজকে চলে গিয়েছিল, মানে এত দূর আজকে কাজটা করেছে। তো আবার হচ্ছে কাল আসবে, তো কাল আবার বাকি কাজটা করবে। আর আমার ছেলে তো মানে সারাক্ষণ এই যে সব কাজ করছিলো এখানেই মানে থাকছে, একদমই ঘরে বসতে চাইছে না। মানে ও সারাক্ষণই মানে এখানে বসে থাকলে ওর দেখলে খুবই আনন্দ, এটাই ও আর কি বলছে। তো তারপর ওকে খাওয়া দাওয়ানোর পর এদিকে দেখো বেদানা ছাড়িয়ে দিয়ে বসিয়ে দিয়েছি সোফার ওপরে, তবুও চোখ যাচ্ছে কিন্তু এই দেখো জানালার বাইরে থেকে কলের দিকে। মানে ওকে যদি বলি এক্ষুনি যাও, মানে এক্ষুনি দৌড়ে গিয়ে চলে যাবে। তো তারপরে আবার চলে আসলাম বিকালে, কিন্তু বিকালের ওয়েদারটা একটু কেন যেন মেঘলা মেঘলা মতো লাগছে, রোদটা তেমনটা নেই। তো অন্য দিন মানে একটু রোদ থাকে, কিন্তু আজকে সেরকমটা একদমই না। তো তারপরে হচ্ছে এদিকে খিচুড়ি আর আলুর দম নিয়ে রাতের খাবারে বসে পড়লাম। তো খিচুড়িটা হচ্ছে আমাদের কাকু রান্না করেছে, তো সেখান থেকেই নিয়ে আসি প্রতি শনিবার হলে, তো আমি খিচুড়িটাই খাই। তো তারপরে গুড মর্নিং বন্ধুরা, পরের দিনে আবার, তার আগের দিনে কারণ ভিডিওটা কন্টিনিউ করিনি, তেমন কিছু দেখানোর ছিল না, সেই জন্য আর কন্টিনিউ করা হয়নি। তো ঘুম থেকে উঠেই দেখি মেঘলা আকাশ আর হচ্ছে প্রচণ্ড জোর হাওয়া দিচ্ছে।
এখন বেজে গেছে 7:45। তো বাইরের ওয়েদারটা তো তোমাদের দেখালামই সকালবেলা, কিন্তু বাইরে একটু হালকা হালকা মেঘলা আর ভীষণভাবে হাওয়া চালাচ্ছে। তো বৃষ্টি হবে কি না সেরকমটা বলতে পারছি না, কিন্তু গরমটা ঠিক একই রয়ে গেছে। তো যাই হোক, আজকে বিছানাটা এখন ওই যে দেখো গোছানো হয় না। তো আজকে যেহেতু রবিবার অনেক কিছু কাচাকুচি থাকে, সেটা সবে আমি সার্ফের জলে মেখে দিয়ে আসলাম। তো আসবার পর এই যে আমার বর ফ্রেশ হতে গেছে ঘুম থেকে উঠে, ততক্ষণ বিছানাটা গুছিয়ে নিই। তো ও আসলে তারপরে গিয়ে ওকে চাটা গরম করে দেবো। গোটা সপ্তাহের শেষে হচ্ছে রবিবারে কিন্তু আমার কাজটা বেশি থাকে, কারণ হচ্ছে আমার বরের অনেক জামা কাপড় আর কি ধোয়ার থাকে, তো সেটা ধুই, বা আমার ছেলেরও আজকে অনেক পড়ে গেছে, তো সেগুলো আমি নিচে অলরেডি সার্ফের জলে মেখে রেখে এসেছি। আজ কিন্তু রবিবার, কিন্তু রান্না আমাকে আজকে তাড়াতাড়ি করতেই হবে। তো বেলায় রান্না করার উপায় নেই, কারণ হচ্ছে আমার বর আজকের দিনেও ডিউটি, ওকে যেতেই হবে, ছুটি নেই। মানে এমনিতে ছুটিই থাকে রবিবারটা হলে কিন্তু, বাট আজকের দিনটা ওকে যেতেই হবে, তো এরকমটাই। তো তার জন্য রান্না বান্না করতে হবে আরও, সেই জন্য আর কি তাড়াহুড়ো করছি। তো এদিকে দেখো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। মা এদিকে কুমড়োর আর হচ্ছে আলু কাটছে, কারণ ওই যারা কাজ করছে বাড়িতে তাদের টিফিনের জন্য ব্যবস্থা করা হচ্ছে। যাই হোক,
এখন বাজে 11টা, বর চলে গেছে। বর যখন আর কি কাজে যাওয়া হয় না, এত তাড়াহুড়ো হয় আর কি, খাওয়া দাওয়ার কথাই তখন মাথায় আসে না। তো এখন কিন্তু 11টা বাজে, তো এখন যাচ্ছি নিচে। তো চলো তাহলে গিয়ে খাওয়া দাওয়াটা প্রথমে টিফিনটা আর কি সেরে নিই। আর ওই যে দেখো আমাদের কলের কাজ হচ্ছে।
তো নিচে আসলাম, তো আসার পর এদিকে দেখো টিফিনটা তুলে নিচ্ছি। এদিকে নিয়েছি মুড়ি আর তরকারি, আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে একটু চানাচুর। তো এটা দিয়ে টিফিনটা করে নেব।
হচ্ছে ছাদে এখন ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাচ্ছি। এই যে দেখো, কারণ হচ্ছে খুব বৃষ্টি এসেছে, সেই জন্য তো হালকা শুকিয়ে গেছে, তো এখন এগুলো দালানে আমি দিয়ে দেবো।
যখন আর কি বৃষ্টি হয় জামা কাপড়গুলো আমি তুলে এনে কিন্তু এখানেই দিয়ে দিই, কারণ এখানে দিয়ে দিলে হালকি রসটা মরে গেলে ঘরে যদি দিই পাখার হাওয়াতে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যায়। সেই জন্য কী করে এই দালানটাতেই সব কিছু দিয়ে দিই। আর আজকে কিন্তু অনেকটাই জামা কাপড় পরেছে, তোমাদের বললামই অনেক কাচাকুচি করেছি।
এখন হচ্ছে 11:45 বেজে গেছে, তো ছেলেকে নিয়ে আসি। ছেলে আছে ওর কাকিমাদের বাড়ি, মানে ওর পিসি নিয়ে গেল। আর
তো ছেলে ঘরে আসলো, তো এদিকে একটা ক্রিম রোল ওর কাকা কিনে দিয়েছে, আর এটা।
করে এখন ওপরে আসলাম। আজকে একটু বেলা হয়ে গেছে, এখন বাজে 2:45। আর বাইরে এখন কিন্তু হালকা রোদটা বেরিয়েছে, যে সকাল থেকে যে মেঘলা ভাবটা, তারপর বৃষ্টি হচ্ছিলো সেটা কেটে এখন কিন্তু পুরো পরিষ্কার আকাশ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।